ইয়েস, আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যাগেইন, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমার কথা এখন ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন এই এক্সপেকটেশনটা করছি, কারণ মাইক্রোফোনটা প্রথমে বন্ধ ছিল, এখন মাইক্রোফোনটা আমি অন করেছি। আমি জানি না এখন ঠিকমতো আমাকে শুনতে পাচ্ছেন কিনা। আমি একটু শুনতে যদি পান আমাকে তাহলে প্লিজ একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু মানে আমরা চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করব। সো সেই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আজ আমরা কিন্তু এই সুন্দর হোয়াইট বোর্ডে চলে এসেছি। আমি একটু শুনতে চাই যে আমাকে শুনতে পাচ্ছি কিনা। আমি ইয়েস ইয়েস ইয়েস, আমি আমাকে শুনতে পাচ্ছি। All clear, clear all. আসসালামু আলাইকুম, এত রাতে পাচ্ছি, গুড মর্নিং, কেমন আছেন? আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, পাচ্ছি। ইয়েস, হাই স্যার, আসসালামু আলাইকুম, clear, all clear and thank you so much. অনেকে যুক্ত হয়ে গিয়েছেন, thank you, thank you very very much. এবং আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Headman Academy র পেজ থেকে, আমি Emam Hossain অ্যাজ ইউজুয়াল। এবং আজকের টাইটেলটা দেখে কিন্তু বুঝতে পারছেন আজকে চমৎকার বিষয়, এবং আজকের এই চমৎকার বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আমরা যেই টপিকটি, আমরা যেই মানে চমৎকার বিষয় নিয়ে যেটা বলছি আলোচনা করব, যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সবগুলো স, এই যে স, আমার বাংলা হাতে লেখা তত বিষয়টা সুন্দর না, সবগুলো স একরকম না কেন বা এটা ডিফারেন্ট ডিফারেন্ট হয় কেন, সেটাই আজকে আমরা জানবো। সো আমি দেখতে চাই আপনারা কারা কারা কমেন্ট করছেন এবং কে কোন জেলা থেকে শুনছেন, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে শুনছেন সেটা আমি দেখতে চাই, সেটা আমি জানতে চাই। সো আপনারা কমেন্ট করুন এবং লিখে জানান আপনারা বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখছেন এবং বাংলাদেশের বাইরে থেকে কারা কারা দেখছেন সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে খুব দ্রুত লিখে জানিয়ে দেন। Yes, welcome back. So আমি দেখতে পাচ্ছি আমাকে দেখছে আবির, মোমো দেখছে, সাদিয়া দেখছে, পাবনা থেকে দেখছে সাব্বির। এত দ্রুত কমেন্টস গুলো চলে যাচ্ছে, আমি একটু দেখাই দেখি আপনারা দেখতে পান কিনা। কমেন্টস গুলো এত দ্রুত এত ফাস্ট চলে যাচ্ছে, আমি কিন্তু পড়তে পারছি না, অনেক সময় একটু মিস হয়ে যাচ্ছে, এই জন্য কেউ রাগ করবেন না। সো অনেকে যেহেতু যুক্ত হয়ে গেছেন, চলুন আমরা শুরু করি। আর শুরু করার আগে, লাইভটি শুরু করার আগে, ক্লাসটা শুরু করার আগে আমি রিকোয়েস্ট করবো সবাইকে যাতে করে ক্লাসটা আপনারা শেয়ার করে দিন, লাইভটিকে শেয়ার করে দিন, অনেক বন্ধুরা যাতে যুক্ত হতে পারে এবং তারা মজা করে আজকে ক্লাসটি করতে পারে। ইংরেজিতে লেটার্স হচ্ছে 26 লেটার্স, আর সাউন্ডস আছে, সাউন্ডস হচ্ছে 44, SOUNDS, sounds. সাউন্ডসের কাজটা কি জানেন আপনারা? সাউন্ডসের কাজ হচ্ছে কোনো কিছুকে উচ্চারণ করা, আর লেটার্সের কাজ হচ্ছে কোনো কিছু বানান করা।
লেটার্স কতগুলো? এই থেকে জেড পর্যন্ত যে কয়েকটা আছে ওই কয়েকটা লেটার্স, এই থেকে জেড পর্যন্ত। সো এই থেকে জেড পর্যন্ত যে লেটার্স গুলো আছে সেগুলোতে আমরা কি করি? সেগুলোতে আমরা বানান করি। কিভাবে বানান করি দেখেন, এই যেখানে আমি ওয়ার্ডটা লিখেছি সাউন্ডস, SOUNDS, 1 2 3 4 5 6। এখানে টোটাল 6টা লেটার্স আছে। সো এই 6টা লেটার্সকে আমি আলাদা আলাদাভাবে স্পেলিং করেছি, বানান করেছি। কি বলেছি? SOUNDS, SOUNDS। যখন আমি একত্রে বলছি সাউন্ডস, এই যে সাউন্ডস এটা উচ্চারণ করলাম, এই উচ্চারণটা হয় 44 সাউন্ডস দিয়ে। সো লেটার্স হচ্ছে 26 আর সাউন্ডস হচ্ছে 44। এই 44 সাউন্ডস এর মধ্যে আমাকে একটু ওয়াইপারটা দেন। এই 44 সাউন্ডস এর মধ্যে গ্লাসের ভেতর ওয়াইপারটা আছে, গ্লাসের ভেতরে, হ্যাঁ। এই 44 সাউন্ডস এর মধ্যে ওয়াইপার মুছে যেটা দিয়ে, আমি ইকবালকে কোনো কিছু বললে সহজেই বুঝে যায়, ওয়াইপার চাইলে সে আমাকে রিমোট দেয়। সো আম বিট কনফিউজড যে ইকবাল আমাকে সত্যি ঠিকঠাক মতো বুঝতে পারে কিনা। এবার দিয়েছে ওয়াইপারটা ঠিক মতো। এটাকে আমরা কেউ ডাস্টার বলবো না, বাই the way, এটা একটা ভুল ইংলিশ, এটাকে আমরা ডাস্টার বলি, এটা ডাস্টার না, এটা হচ্ছে ওয়াইপার। যখন আপনি হোয়াইট বোর্ডে মুছবেন তখন এটাকে বলবেন ওয়াইপার। সো ওয়াইপার দিয়ে আমি এটা মুছে নিলাম। সো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমরা যখন লেটার্স দিয়ে কোনো কিছু বানান করি এবং বানান করার পাশাপাশি সেটা উচ্চারণ করার চেষ্টা করি, তখন আমাদের ভুল হয়। 44 সাউন্ডসের কথা বলেছি এবং 44 সাউন্ডসের মধ্যে চারটা সাউন্ড একটু দেখাই আপনাদেরকে। এটা কি লিখেছে আপনারা কমেন্ট সেকশনে একটু লিখে জানান তো, আপনারা এটা লিখতে পারেন কিনা সেটা আমাকে বলবেন। এটা কি লিখেছে আমি কমেন্টগুলো দেখছি আপনাদের, এখানে কমেন্টসগুলো আমি পড়তেও পারছি, এর মধ্যে অনেকে যুক্ত হয়েছেন। ঢাকা, বিক্রমপুর, ঢাকা, রাজশাহী, খাগড়াছড়ি, চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল, ইন্দোনেশিয়া থেকে দেখছেন, মালয়েশিয়া থেকে দেখছে, আমাদেরকে দেখছে, আমাদেরকে দেখছে সাফা, ঝিনাইদহ থেকে দেখছে। আসসালামু আলাইকুম স্যার, ধন্যবাদ লিখেছেন। ওয়ালাইকুম আসসালাম। সবাই লাইভটাকে শেয়ার করে দিন, সবাই লাইভটাকে শেয়ার করে দিন যাতে করে সবাই দেখতে পারে এবং সবাই বুঝতে পারে আমাদের এই ক্লাসটা, যাতে সহজে সবাই বুঝে যেতে পারে এবং দেখতে পারে। আচ্ছা, প্রথম যে লেটারটা এটা হচ্ছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন। তারপরের লেটারটা হচ্ছে এটা, তারপর যেটা লিখবো সেটা হচ্ছে দেখতে এরকম, এবং তারপর যেটা সেটা দেখতে অনেকটা 3 এর মতো। সো এখানে এই দুটো আপনারা বুঝতে পারছেন, এস এবং জেড, এই দুটোর উচ্চারণ কি এস এবং জেড, এটা আপনারা বুঝতে পারছেন। এইটা কি এবং এইটা কি সেটাকে আপনারা বুঝতে পারছেন? I don't think so. আমার মনে হয় যে আপনারা বুঝতে পারবেন, কারণ বুঝতে পারার কথা না, এর আগে কখনো পড়াইনি। এইগুলো বেসিকলি যখন দুপাশে স্ল্যাশ হয়, প্রত্যেকটার দেখেন দুপাশে আমি স্ল্যাশ দিয়ে দিচ্ছি, দুটো দাগ দিয়ে দিচ্ছি। যখন আমি দুপাশে স্ল্যাশ দিয়ে দেবো তখন এটা হয়ে যাবে সাউন্ডস, এবং এই যে সাউন্ডসটা এটার নাম হচ্ছে স, তারপরে যে সাউন্ডটা এটার নাম হচ্ছে জ, তারপর যে সাউন্ড এটার নাম হচ্ছে স, এবং তারপর যেটা এটা হচ্ছে জ, বর্গের জটাকে অ্যাট the rate of এর মতো। আমি উচ্চারণটা একটু করছি, আপনি একটু আমার সাথে রিপিট করার চেষ্টা করুন। প্রথম সাউন্ডটার নাম হচ্ছে স, সিঙ্গেল স, স। তারপর যেটা হচ্ছে মুখের ভিতরে ভাইব্রেশন হবে। ভাইব্রেশন করে আমরা ফোনে ভাইব্রেট হয়। আমরা যখন ক্লাস নেই তখন কিন্তু ফোনটা সাইলেন্ট থাকে, আর ফোনটা সাইলেন্ট থাকলে আমরা ফোনটা যখন পকেটে রাখি ফোনটা ভাইব্রেট করতে থাকে। সো ফোনটা ভাইব্রেট করে কিভাবে? মুখের মধ্যে ভাইব্রেশনটা আনতে হবে। জ জ জ জ, আবার বলি জ জ জ জ। সো প্রথমটা হচ্ছে স চিকন সুরে, তারপর হচ্ছে জ ভাইব্রেশন করবে, তারপর হচ্ছে মোটা সুরে যাবে স স স স। বাচ্চাদেরকে শীষ দেওয়ার সময় এই সাউন্ডটা করতে হয়, স স স স। আশা করছি কোনো বাচ্চা কাচ্চারা আমাদের এই লাইভ ক্লাসটা এই মুহূর্তে দেখছে না, যারা একটু বড়, যারা মোটামুটি শ করলে শ দিয়ে দেন না, তারাই দেখছেন আমাদের এই লাইভটা। সো চারটা স জ স এবং লাস্ট ওয়ান যেটা, এটার উচ্চারণটা হচ্ছে জ জ জ জ জ জ জ জ। সো টোটাল চারটা সাউন্ড আছে, দেখেন স জ স জ। এখন এই যে চারটা সাউন্ড আছে, কোন লেটার দিয়ে বসলে আপনি বুঝবেন যে এই চারটা সাউন্ডের কোন লেটার, মানে কোন সাউন্ডটা কোন লেটার কে নেয়? স সাউন্ডটা ইংলিশ লেটার এস কে নেয়, তার মানে এস দিয়ে যদি কোনো একটা ওয়ার্ড শুরু হয় তখন সেটাকে আমরা স এর মতো করে উচ্চারণ করব। জ সাউন্ডটা ইংলিশ লেটার জেড কে নেয়, জেড দিয়ে যদি কোনো একটা ওয়ার্ড শুরু হয় তখন সেটাকে আমরা জ জ জ জ জ জের মতো করে উচ্চারণ করব। স সাউন্ডটা এস এইচ দিয়ে যদি কোনো একটা ওয়ার্ড শুরু হয় তখন সেটাকে আমরা স এর মতো করে উচ্চারণ করি। এবং জ সাউন্ডটা কোন লেটার কে নেয় সে নিজেও জানে না। জ সাউন্ডের আলাদা কোনো লেটার্স নাই যে এই লেটার্স দিয়ে করলে এটা জ এর মতো করে উচ্চারণ হবে, এরকম কোনো লেটার্স নাই। কিন্তু আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিব কিভাবে আপনি বুঝবেন এটাকে জ এর মতো করে উচ্চারণ করতে হবে। এখন এই যে একটা হচ্ছে সিঙ্গেল এস, সিঙ্গেল এস থাকলে উচ্চারণ করতে হয় স এর মতো, আর যদি এস এইচ থাকে তখন উচ্চারণ করতে হয় স এর মতো। তাহলে এখানে যদি সিঙ্গেল এস দিয়ে আমি লিখি SIS 6, আর SH দিয়ে যদি লিখি SHE she, তাহলে এটা হয়ে যাবে 6 আর এটা হয়ে যাবে শি. এটাকে যদি কেউ বলেন 6, যেমন চাঁপাই নবাবগঞ্জ থেকে যারা আসেন বা উত্তরবঙ্গে ওই দিকেরটাতে যারা আসেন, নওগাঁ, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, তারা বলে ভাইজান ভালো আছেন নাকি, রাজশাহী আম খেয়েছেন? তো বলেন 6 আফটার 6, বলে 6 আফটার 6। আপনি কি 6 বলেছেন? 6 বলি নাই, আমি কি বলেছি? আমি বলেছি 6। সো এটাকে সিঙ্গেল এস থাকলে এটাকে চিকন সুরে চিকন সয়ের মতো করে উচ্চারণ করতে হয়, যেমন SIS 6, এবং SH থাকলে SH এর নিচে মার্ক করা আছে, দাগ দেওয়া আছে, SH থাকলে তখন উচ্চারণটা করতে হবে স এর মতো, যেমন শি. এবার আমি এই চারটা সাউন্ডস দিয়ে চারটা টাং টুইস্টার্স আছে, যেই টাং টুইস্টার্স গুলো আপনারা যদি মুখস্থ করে ফেলতে পারেন তাহলে উচ্চারণ আর কখনো কোনো ধরনের ভুল হবে না। এখনো পর্যন্ত যতটুকু বুঝিয়েছি, যদি আপনাদের কোনোটাতে বুঝতে সমস্যা হয় আপনারা কিন্তু কমেন্ট সেকশনে আমাকে লিখে জানাতে পারেন। আমি দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আমাদেরকে অনেকে কমেন্ট করছেন, যায় এগুলো করতে জীবন যায়। This is আচ্ছা, সো আমাদেরকে সোনারগাঁও নারায়ণগঞ্জ থেকে দেখছে, চাঁদপুর থেকে দেখছেন, আমাদেরকে দেখছেন জেড এর মতো করে উচ্চারণ হয় জিপ, কক্সবাজার থেকে দেখছে আমাদেরকে। Thanks a লট, আমার thanks a লট দিয়েছেন, অনেক কষ্ট করে এই সাউন্ডসগুলো শিখেছে, thank you so much. Tania Mahmud লিখেছে অনেক কষ্ট করে এই সাউন্ডসগুলো শিখেছে। আসলে সাউন্ডসগুলো একটু কষ্টকর শেখাটা, বাট যখন আপনি শিখে যাবেন এবং আপনার উচ্চারণ যখন অনেক সুন্দর হবে তখন কিন্তু মানুষজন আসলে হিংসে করবে আপনার কথাবার্তা শুনে। সো চলুন এবার আমরা এই যে চারটা সাউন্ড, এই চারটা সাউন্ডস কোন লেটার্সকে নিবে সেটা আমরা দেখে ফেলেছি। এখন এই চারটা সাউন্ডস দিয়ে আমরা চারটা টাং টুইস্টার শিখবো, যাতে করে এই সাউন্ডসগুলো আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারি ওয়ার্ডসের মধ্যে এবং সেন্টেন্সের মধ্যে। প্রথম যে সাউন্ড দিয়ে টাং টুইস্টার, সেই টাং টুইস্টারটা এমন হবে, 6 after 6 after 6 makes 66, 66। So কি বললাম? 6 after 6 makes 66। আবারও বলি, 6 after 6 makes 66। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি যদি বলেন 6 after 6 makes 66, তাহলে কিন্তু হবে না। কি বলতে হবে? সো চিকন সুরে বলতে হবে 6 after 6 makes 66। Make হবে না, makes, makes 66। So 6 after 6 makes 66। তারপরে যে সাউন্ডটা আছে সেটা হচ্ছে জ সাউন্ড, মুখের মধ্যে ভাইব্রেশন হবে। সো ভাইব্রেশন করে বলাটা কিন্তু একটু ডিফিকাল্ট, বাট আমি জানি আপনারা সবাই এগুলো পারবেন, এই জন্য আমি একটু সহজেই বলে যাচ্ছি। এবং আমি যে টাং টুইস্টারটা লিখেছি 6 after 6 makes 66, এই টাং টুইস্টার্সগুলো কিন্তু এখন আপনাদের কমেন্ট সেকশনে লিখে ফেলতে হবে। আপনারা যদি কমেন্ট সেকশনে লিখে ফেলেন বারবার করে, তাহলে কিন্তু মুখস্থ হয়ে যাবে, আর কখনো ভুলবেন না। এবং আমি যেভাবে উচ্চারণ করার চেষ্টা করছি আমার মতো করে উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে আর কখনো ভুলবেন না। সো আমার সাথে একটু উচ্চারণ করে এবং কমেন্ট সেকশনে লিখে ফেলুন 6 after 6, বড় বড় 6 মারে, he hitted a big 6। দেখেন 6, she 6, একটা হচ্ছে শি, একটা হচ্ছে 6। Her roll number is 6, 66। She is not 66, she is only 6 years old, 6 years old. Alright, so কি বলছে টাং টুইস্টারটা আমার সাথে একটু বলুন এবং লিখে ফেলুন কমেন্ট সেকশনে। 6 after 6 makes 66। আবারও বলি, 6 after 6 makes 66। আবারও বলি last time, 6 after 6 makes 66। So আমি প্রথম টাং টুইস্টারটা কিন্তু শিখে ফেলেছি এবং আপনারা সবাই শিখে ফেলেছেন। এখন কমেন্ট সেকশনে লিখবেন, যারা যারা লিখবেন না, নকশা অনেক ভালো আপনাদের, সেটা কিছু বলতে চাই না, সৌরজগতে পাঠিয়ে দিব।
ওকে, এবার জ সাউন্ড, যেটা মুখের ভিতরে ভাইব্রেশন হয়, মুখের মধ্যে ভাইব্রেশন হয়, ওই সাউন্ডটা দিয়ে একটা টাং টুইস্টার আমরা শিখবো। ওই সাউন্ডটা দিয়ে যে টাং টুইস্টারটা, সে টাং টুইস্টারের আগে আমি বলেছি আপনাদেরকে, নিশ্চয়ই মনে থাকবে আপনাদের, বাট তার আগে 6 after 6 makes 66, এটা কতজন লিখেছেন সেটা একটু দেখতে চাই। আমাদেরকে শহীদুল ইসলাম লিখেছেন 6 after 6 makes 66, very good. আমাদেরকে কাজল চন্দ্র লিখেছেন 6 after 6 makes 66, very nice. আমাদেরকে নাইমুর রহমান লিখেছেন, আমাদেরকে লিখেছেন আসমা সুলতানা, আমাদেরকে লিখেছেন রোমা আক্তার, আমাদেরকে লিখেছেন পিঙ্কি, আমাদেরকে তানিয়া মাহমুদ লিখেছেন, আমাদেরকে লিখেছেন নাহিদুর রহমান, এমডি হাশেম লিখেছেন, আমাদেরকে লিখেছেন আমাদেরকে শারজেল লিখেছেন, আহসানুল কবির শারজেল, আমাদেরকে মিজানুর রহমান লিখেছেন, আমাদেরকে শবনম সাহা লিখেছেন, আলমগীর হোসেন লিখেছেন। ওকে, ভাইয়া কি লিখেছেন? ভাইয়া উদ্যোক্তারা আরো আগে নিতে হতো, আমি আপনার অনেক দিন ক্লাস ফলো করি, আপনার ক্লাসগুলো নিয়মিত দেখি। Thank you so much Alamgir Hossain for your nice comment. এবং আশা করছি আমরা যারা দেখছি এই মুহূর্তে সবাই লাইভটাকে শেয়ার করে দিব, যাতে করে আমার ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার যারা আছেন তারাও যাতে আমার লাইভটি দেখতে পারে এবং আমাদের লাইভটি দেখে তারা ইংরেজিটা সুন্দরভাবে শিখে ফেলতে পারে। আমাদেরকে নাজিয়া চৌধুরী লিখেছেন, আমাদেরকে শবনম সাহা লিখেছেন, আমাদেরকে লিখছেন কে এম পাপ্পু, আমাদেরকে লিখছেন রুবি, আমাদেরকে লিখেছেন তুর্জয়, লিপা লিখেছেন, আমাদেরকে লিখেছেন পারভেজ, আমাদেরকে নীল আকাশের স্মৃতি নিয়োগী, আচ্ছা আমাদেরকে দেখছেন আক্তার, তাবাসসুম আক্তার, আমাদেরকে দেখছেন মায়া, এবং আমাদেরকে আরো অনেকেই দেখছেন। Very nice. So সবাই যেহেতু লিখে ফেলেছেন, এবার আমি নেক্সট টাং টুইস্টারে চলে যাচ্ছি। আমাদের নেক্সট টাং টুইস্টারটা কি? নেক্সট টাং টুইস্টারটা হচ্ছে এরকম, ফাজি ওয়াজি ওয়াই হবে এটা, Wazzy was a bear. তারপর কি লিখবো? তারপর লিখবো হচ্ছে Fuzzy Wuzzy had no hair. So tongue টুইস্টারটা কি? এটা কিন্তু খুব মজার একটা টাং টুইস্টার এবং আমার খুব পছন্দের একটা টাং টুইস্টার সাউন্ড দিয়ে। টাং টুইস্টারটা হচ্ছে ফাজি ওয়াজি ওয়াজা বেয়ার। আমার সাথে তো বলবেন আপনারা অবশ্যই, at the same time comment সেকশনেও লিখতে থাকবেন, লিখতে থাকবেন এবং বলতে থাকবেন, লিখতে থাকবেন এবং বলতে থাকবেন। যদি লিখতে থাকেন এবং বলতে থাকেন তাহলে কিন্তু আপনাদের মুখের জড়তা কেটে যাবে এবং আপনার উচ্চারণটা ঠিকমতো করতে পারবেন এবং আপনাদের মুখস্থ হয়ে যাবে, আপনারা কখনো ভুলবেন না। সো কি বলবেন আপনারা? আপনারা বলবেন Fuzzy Wuzzy was a bear.
Fuzzy Wuzzy had no hair. আবারও বলছি, Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. আমি লাস্ট টাইম বলছি, একটু দ্রুত যাবো এবার। Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. So আপনারা যদি এভাবে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু মুখের জড়তা কাটবে এবং উচ্চারণটা সুন্দর হবে। এখন আমি যদি জেড দিয়ে কোনো একটা ওয়ার্ড বলি, যেমন zoo, zebra, zinc, zenith, zero, এটাকে যদি বলেন জিরো জিরো জিরো, না জিরো কি, what is zero, right? Zero zero, G Zee Bangla. আমরা যে জি বাংলা একটা চ্যানেল দেখি সেটা কিন্তু জি বাংলা, জি বাংলা না, জি বাংলা বললে ভুল হবে, জি বাংলা, জ জেড ভাইব্রেশন করে মুখের মধ্যে কাঁপিয়ে কাঁপাতে হবে, আপনার জিহ্বাটা মুখের ভিতরে কাঁপবে যে সেটা আপনার বুঝতে পারবেন আপনি। আপনি যদি বসে বসে শুয়ে শুয়ে এটা করার চেষ্টা করেন, একটু বসে উঠে করার চেষ্টা করুন, আশা করছি হয়ে যাবে। অনেকে শুয়ে শুয়ে যেহেতু রাত হয়েছে করার চেষ্টা করবেন। সো এটা যেটা হবে সেটা হচ্ছে জ জ জ জ জ। সো আমি কি বলছি? Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. So fuzzy কি বলছি? Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. Yes, alright. এবার আপনারা তো সবাই এই 2 নম্বর কমেন্টও লিখে ফেলেছেন, টাং টুইস্টারটা লিখে ফেলেছেন। আমি দেখতে চাই কতজন লিখেছেন এবং কারা কারা লিখেছেন, তাদের নামটা একটু পড়ে নিব এবং তাদের নামটা পড়ে নিলেই কিন্তু আমাদের ঘরের লাইটটা একটু বেশি উজ্জ্বল হয়ে যাবে এবং এখনই জ্বলে যাবে। সো এবার আমি দেখতে পাচ্ছি যে এখানে আমাদেরকে কমেন্ট করেছেন হোসেন আকরাম। হোসেন আকরাম লিখেছেন Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. আমাদেরকে শবনম সাহা লিখেছেন ভেরি গুড, অনেক ভালো কমেন্ট করছেন। রাইসা আলী লিখেছেন, আমাদেরকে সুমাইয়া রহমান লিখছেন, আমাদেরকে দেখছেন সিলেট থেকে অমৃতা দাস দেখছেন, আমাদেরকে শহীদুল ইসলাম লিখেছেন, আমাদেরকে লিখেছেন লোপা, আমাদেরকে লিখেছেন মিম, আমাদেরকে ফারজু খান লিখেছেন, আমাদেরকে লিখেছেন অমিত ঘোষ, আহনাফ লিখেছেন, আমাদেরকে লিখেছেন ফারা লিখেছেন, আমাদেরকে ময়নুল হাসান লিখেছেন, আমাদেরকে দেখছেন হাশেম, আমাদেরকে আমিনুল এস কে লিখেছেন, আমাদেরকে কণা লিখেছেন, আমাদেরকে নিতু লিখেছেন, পাজি ভাজি পাজি ভাজি পাজি ভাজি পাজি ভাজি কি এটা আমি জানি না। আচ্ছা, তাহলে এবার দুটো টাং টুইস্টার কিন্তু আমরা শিখে এলাম। প্রথম টাং টুইস্টারটা হচ্ছে 6 after 6 makes 66, আর সেকেন্ড টাং টুইস্টারটা হচ্ছে Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. এবার আমরা 3 নম্বর টাং টুইস্টারটা শ সাউন্ড দিয়ে টাং টুইস্টারটা শিখবো। শ সাউন্ড দিয়ে টাং টুইস্টারটা কি? আমি লিখতে থাকবো, আপনারা কমেন্ট সেকশনে লিখতে থাকবেন, আমি লিখতে থাকবো, আপনারা লিখতে থাকবেন। তারপর যখন আমি উচ্চারণ করবো তখন আপনারা উচ্চারণ করবেন, তাহলে শেখাটা হয়ে যাবে। সো শ সাউন্ড দিয়ে টাং টুইস্টারটা হচ্ছে, আমি প্রথমে লিখে রেখেছি শি, তারপর লিখবো showed, she showed a short fashion She showed a short fashion show, SHOW. So আমি কি লিখছি টাং টুইস্টারটা? She showed a short fashion show. She showed a short, short মানে হচ্ছে ছোট, ফ্যাশন শো। সে খুবই ছোট একটা ফ্যাশন শো শো করেছিল, দেখিয়েছিল। So she showed a short fashion show. আমি আবারও বলছি, শি, প্রত্যেকটা ওয়ার্ড আপনারা ইন্ডিভিজুয়ালি শুনেন, তাহলেই বুঝতে পারবেন এটা কিন্তু শয়ের মতো করে উচ্চারণ হচ্ছে। আমি যদি এটাকে বলতাম she showed a short fashion show, তাহলে এটা ঢাকাইয়া অ্যাকসেন্ট হয়ে যেত, কি কেমন আছো, ভালো আছো নাকি? সো এরকম আমরা না করি, আমরা প্রমিত উচ্চারণটা শিখি, ইংরেজির প্রমিত উচ্চারণটা আমরা শিখি। সো ইংরেজির প্রমিত উচ্চারণটা কেমন হবে? She showed a short, she showed a short fashion show. So এটা হচ্ছে ইংরেজির প্রমিত উচ্চারণ। আমি প্রত্যেকটা ওয়ার্ড উচ্চারণ করবো, আপনারা লিখে ফেলবেন, আপনারা কমেন্ট সেকশনে লিখে ফেলবেন সবাই, তাহলে কিন্তু আমি পরবর্তী টাং টুইস্টারে চলে যাবো এবং পরবর্তী টাং টুইস্টার আপনাকে শিখিয়ে দিব। সো ওয়ার্ডগুলো কি ছিল? শি, প্রথমটা SHE, she showed, এখানেও কিন্তু SH আছে। আমি বলেছি যদি কোনো ওয়ার্ডের শুরুতে SH থাকে তাহলে সেটা শয়ের মতো করে উচ্চারণ হয়। তারপরে দেখেন শোট, SHORT, short. তারপরে ফ্যাশন, এখানে SHটা মাঝখানে আছে, এই জন্য কিন্তু শয়ের মতো করে উচ্চারণ হয়েছে। এবং এখানে লাস্ট যে ওয়ার্ডটা শো, এখানে কিন্তু SH আছে, এই জন্য শয়ের মতো করে উচ্চারণ হবে। সো প্রত্যেকটা শয়ের মতো করে উচ্চারণ হলে কি হবে? She showed আ, আটা কিন্তু আবার সা বলবেন না স্যার, সবগুলি তো বলছেন শয়ের মতো করে উচ্চারণ হবে, এই জন্য আটা সা বলবো, হবে না, আটাকে আই বলবেন। So she showed a short fashion show. Fashion, fashion না, ফ্যাশন জীবনও বলি না, আমরা বলবো না। So she showed a short fashion show. আমি দেখতে চাই আপনারা কতজন লিখেছেন এবং কে কে লিখেছেন, তাদের নামগুলো আবার একটু পড়ে নিতে চাই, কারণ আপনারা পছন্দ করেন সবাই, আমরা সবাই চাই যাতে করে আমাদের নামটা পড়া হোক, সেই জন্যই আমরা আরেকবার একটু দেখে নিব কারা কারা আমাদের এই লাইভটিতে অংশগ্রহণ করে কমেন্টগুলো করছে খুব দ্রুত। আমাদেরকে তাপু, আমাদেরকে নিগতি লিখেছে, আমাদেরকে লিখেছে স্বপন, আমাদেরকে লিখেছেন মাহমুদুল হাসান, আমাদেরকে আহনাফ লিখেছেন, আমাদেরকে লিখেছেন তোরজয়, আমাদেরকে আহসানুল কবির সারজাল লিখেছেন, আমাদেরকে পুরাবি লিখেছেন, আমাদেরকে লিখেছেন সারা লিখেছেন, SARA, সারা জরিন। দেখেন ওনার নামটা একটু লিখে দিই, SARAH, আর এখানে লিখি SARAH, Sarah Zarin, ZARIN। So আমরা যে নিয়মে আজকে পড়ছি, যদি সেই নিয়মে আমরা ওনার নামটাকে স্পেলিং করি, বানান করি, তাহলে কিন্তু উচ্চারণ করি, তাহলে ওনার নামটা হবে সারা জরিন। এটা স, সিঙ্গেল এস এর মতো করে হবে স, সারা, সারা, তারপরে এটা যেহেতু একটা জেড আছে এবং জেড থাকলে এটা জয়ের মতো করে উচ্চারণ হবে, এই জন্য বলতে হবে জারিন, জারিন। কেউ যদি জেরিন বলে, জারিন বলে, ভুল হবে। কি বলতে হবে? জারিন, জারিন, জারিন। সো সারা জারিন, সারা জারিন। এবং এরকম আরো অনেকেই দেখছে। Thank you so much সবাইকে লিখে ফেলার জন্য কমেন্টে, এবং কমেন্টে লিখতে থাকলে কিন্তু মুখস্থ হয়ে যাবে এবং আর কখনো ভুলবেন না আপনারা। লাস্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে জ সাউন্ড। এখন এই জ সাউন্ডটা ইংলিশ লেটার কাকে নেয় সে নিজে জানে না, আমি প্রথমে বলেছি। জ সাউন্ড দিয়ে কিছু ওয়ার্ডস আছে, সেই ওয়ার্ডসগুলো কয়েকটা ওয়ার্ডস আমরা একটু দেখে নিই। প্রথম যে ওয়ার্ডটা সেটা হচ্ছে usually. Usually I have no casual leisure pleasure. তাহলে কি বলছি পুরো সেন্টেন্সটা? Usually I have no casual leisure pleasure. আমরা এটাকে বলতাম pleasure, casually, casual, leisure, pleasure, amnesia, Indonesia, Malaysia, no Malaysia না Malaysia, Malaysia, Indonesia, Indonesia, casual, casually. So আমি কি বলছি? Usually I have no casual leisure pleasure. So usually I have no casual leisure pleasure. Usually I have no casual leisure pleasure. Usually I have no casual leisure pleasure. এরকম সাউন্ড দিয়ে আরো অনেকগুলো ওয়ার্ডস আছে যেগুলো আমরা ধাপে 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 অন্য একটা লাইভ ক্লাসে হয়তো পুরো যতগুলো ওয়ার্ডস আছে সাউন্ড দিয়ে সবগুলো ওয়ার্ডস আমরা শিখে ফেলবো। সো আজকে আমরা টোটাল চারটা টাং টুইস্টার শিখেছি। আপনারা সবাই যারা এই লাস্ট টাং টুইস্টারটা দেখেছেন, usually I have no casual leisure pleasure, তারা কিন্তু এটা লিখে ফেলবেন, ভুল করবেন না এবং অবশ্যই লিখে ফেলবেন। যদি না লেখেন একেবারে সৌরজগতে। সো আমি যে চারটা টাং টুইস্টার লিখেছি সেই চারটা টাং টুইস্টার আবার একটু রিপিট করছেন। আপনারা এবার শুয়ে বসে দাঁড়িয়ে যে যেভাবে আছেন দেখছেন আমাদের লাইভ ক্লাসটা, আমার সাথে রিপিট করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনার মুখের জড়তাটা কেটে যাবে। আবারও বলছি। সো কি টাং টুইস্টার ছিল একদম প্রথমটা, 6 after 6 makes 66। আবারও বলি, 6 after 6 makes 66। জ সাউন্ডের টাং টুইস্টারটা হচ্ছে Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. আবার বলি, Fuzzy Wuzzy was a bear, Fuzzy Wuzzy had no hair. Sound দিয়ে টাং টুইস্টারটি হচ্ছে she showed a short fashion show. আবার বলি, she showed a short fashion show. আবার বলি, she showed a short fashion show. 4 number last one, জ সাউন্ড দিয়ে টাং টুইস্টারটা কি ছিল? জ সাউন্ড দিয়ে টাং টুইস্টারটা ছিল usually I have no casual leisure pleasure. আবারও বলি, usually I have no casual leisure pleasure. আবারও usually I have no casual leisure pleasure. So চারটা টাং টুইস্টার আজকে আমরা শিখেছি এবং এই চারটা টাং টুইস্টার যদি আপনি মনে রাখতে পারেন তাহলে দেখেন SH দিয়ে যত ওয়ার্ডস বলবেন সব সঠিক হবে, শুধু সিঙ্গেল এস দিয়ে যত ওয়ার্ডস বলবেন সব ঠিক হবে ইংরেজিতে। আপনি জেড জ দিয়ে যত ওয়ার্ডস বলবেন, জেড লেটার দিয়ে তত ওয়ার্ড, সবগুলো ওয়ার্ডই কিন্তু আপনার সঠিক হয়ে যাবে। এবং এই যে usual, amnesia, Asia, Indonesia, Malaysia, genre, এগুলো কিন্তু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে যদি আপনি বলতে থাকেন। উচ্চারণ ঠিক করার ক্ষেত্রে প্রথম অবস্থায় একটু একটু আমাদের সমস্যা হবে, ভুল হবে, একটু আর্টিফিশিয়াল মনে হবে, মনে হবে যে সে একটু কিরকম মুখটাকে এঁকিয়ে বেঁকিয়ে বলার চেষ্টা করছে। বাট আপনি বলেন, প্রথম অবস্থায় ইনিশিয়ালি আপনার যখন আর্টিফিশিয়াল মনে হবে আপনার কথাবার্তাগুলো আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে এবং আপনি আস্তে আস্তে অনেক সুন্দর করে উচ্চারণ কিভাবে করতে হয় সেটা জেনে যাবেন এবং করতে পারবেন। সো আপনার ইনিশিয়াল পর্যায়ের কাজটা হচ্ছে এই আস্তে আস্তে একটু মুখটাকে ভেঙচিয়ে usually I have no casual leisure pleasure একটু বলার চেষ্টা করেন, আস্তে আস্তে দেখবেন ন্যাচারালি আসবে। আমি চারটা টাং টুইস্টার আবারও প্রথম থেকে একবার বলে দিচ্ছি, তারপর আপনাদের কাছ থেকে কিছু কমেন্টস নেব। আপনাদের যদি কোনো সমস্যা থাকে, আমি চারটা টাং টুইস্টার বলছি, আপনারা সমস্যাগুলো একটু লিখতে থাকুন কমেন্ট সেকশনে, আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিব। সো যাদের যাদের এই চারটা লেটার্স নিয়ে কোনো চারটা সাউন্ডস দিয়ে কোনো সমস্যা আছে, তারা চারটা সাউন্ডস দিয়ে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, এখন আমি সেই সমস্যার সমাধানগুলো করে দিব। আচ্ছা, চারটা সাউন্ডস কি ছিল? স, জ, স, জ। এবার একটু এখান থেকে বলি, স, জ, স, জ। আবার শুনেন, স, জ, স, জ। চারটাই কিন্তু ডিফারেন্ট, সবগুলো স কিন্তু একরকম না, চারটা সাউন্ডই ডিফারেন্ট, আবার চারটাই স। কিরকম? চিকুন সুরে, তারপর একটা মুখের মধ্যে ভাইব্রেশন, তারপর একটা বাচ্চাদেরকে শীষ দেওয়ানোর সময় মোটা সুরে বের হবে, তারপরটা কি হবে? এই সাউন্ডটা কেমন যে হয় আসলে এটা কোনো স্পেসিফিক বৈশিষ্ট্য নাই, এটাকে একটু জয়ের মতো করে হালকা পেঁচিয়ে দিতে হয়, এট the rate of এর মতো করে। লাস্ট ওয়ানটা উচ্চারণ করছি। অলরাইট, সো এবার আমি এই চারটা টাং টুইস্ট, চারটা সাউন্ড দিয়ে যে চারটা টাং টুইস্টার সেটা আমি ভালোভাবে উচ্চারণ করার চেষ্টা করছি, আপনারা দেখবেন এবং আমার সাথে রিপিট করবেন, তাহলে আর ভুল হবে না। সো প্রথম যে টাং টুইস্টার সেটা হচ্ছে 6 after 6 makes 66। তারপর সাউন্ড দিয়ে টাং টুইস্টারটা হচ্ছে fuzzy wuzzy was a bear, fuzzy wuzzy had no hair. তারপর স সাউন্ড দিয়ে টাং টুইস্টারটি হচ্ছে she showed a showed fashion show. Last one জ সাউন্ড দিয়ে টাং টুইস্টারটা হচ্ছে usually I have no casual leisure pleasure. আবার বলি, usually I have no casual leisure pleasure. Yes, এবং আপনারা দেখতে পাচ্ছি সবাই খুব সুন্দর করে চারটা টাং টুইস্টারই লিখে ফেলছেন কমেন্ট সেকশনে এবং এখনো পর্যন্ত কোনো ধরনের কমপ্লেইন জানানি, তার মানে আপনাদের মোটামুটিভাবে মুখস্থ হয়ে গিয়েছে। I am so happy today, আজকে এতদিন পরে একটি সুন্দর ক্লাস নিতে পেরে। আশা করছি এরকম শর্ট শর্ট লেসন এবং আরো সুন্দর সুন্দর লাইভ ক্লাস নিয়ে চেষ্টা করবো প্রতিনিয়ত আপনাদের সাথে যুক্ত হতে, ক্লাসেসগুলো দিতে আপনাদেরকে, যাতে করে আপনারা মজা করে শিখতে পারেন এবং খুব আনন্দ নিয়ে শিখে সেগুলোকে আবার ইউটিলাইজ করতে পারেন আপনার সেন্টেন্সগুলোর মধ্যে। যেহেতু আজকে অনেক রাত হয়েছে, প্রায় 12টা বেজে গিয়েছে, I wish you all the very best. আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী লাইভ ক্লাসে। আপনারা সবাই যারা যারা এখনো শেয়ার করেননি, লাস্ট বারের মতো বলে দিচ্ছি, শেয়ার করে দেন, নাহলে নাকশা সৌরজগতে চলে যাবে। শেয়ার করে কমেন্ট সেকশনে অবশ্যই শেয়ার ডানটা লিখে ফেলবেন। দেখা হবে নেক্সট লাইভ ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টিল then, আসসালামু আলাইকুম।